আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমার সংসার চালানোর একমাত্রই উৎস হলো দুধ, এবং এই দুধই মেন উৎস। আমার সংসারটা চলতেছে এই দুধের উপর নির্ভর করে। আমি মিথ্যে কথা বলতেছি না, সত্য কথা আমি বলছি, কারণ আমার বলো অন্য কোনো ব্যবসা নেই। আমরা কি হাল চাষ করি, যখন সিজনে দুইবার, বছরে দুইবার ধান চাষ করা হয়, সেই ধানটাই চাষ করি। কিন্তু আপনারাও জানেন যে ধানে চাষ করলে কোনো লাভ নেই। যারা ধান চাষ করেন তারা সব কিছু জানেন, শোনেন এবং বোঝেন যে ধানে কোনো লাভ নেই। আপনারা বলতে পারেন কেন লাভ নেই? আসলে আমরা নিজে যদি কাজ না করা যায় ধানের জমিতে, তাহলে কিচ্ছু থাকে না। কিন্তু বাড়িতে এই যে খামারটা আমি করি, আসলে এই খামারে বলো সমস্ত কাজ আমার বাড়ির সবাই মিলে কাজটা করা হয়। এবং আরেকটা কথা হলো যে আমার সংসারে সচ্ছলতা ফিরে এসেছে এই দুধের উপর থেকে। আমি হ্যাঁ বিদেশ ছিলাম, এটা অনেক বছর বিদেশ ছিলাম, কিন্তু বিদেশ থেকে বাড়ি আসার পরে যদি কোনো ব্যবসা বাণিজ্য না করা হয়, বসে থাকলে টাকা সব নষ্ট হয়ে যায় এবং তা সব শেষ হয়ে যায়। সে টাকা আমার কাছে এখন আর নেই, কিন্তু এই দুধের এই ব্যবসাটা বা এই ডেয়ারি খামারটা ব্যবসা আমি ধরে রেখেছি। তারপর আপনারা বলতে পারেন কিভাবে দুধ বিক্রয় করে আপনি সংসার চালান। আসলে আমার যে দুধ বিক্রয় করে আমি কিভাবে সংসার চালাই, আমার বলো যে খড় নিজস্ব জমির, ঘাসও আমার নিজস্ব জমির, এই দুটো বলো আমার কোনো কুড়াই করা লাগতেছে না। মেন জিনিস কুড়াই করা লাগতেছে আমার দানাদার খাবারটা, এই তাছাড়া আমার আর কোনো জিনিস আমার কুড়াই করা লাগতেছে না। আর সব আমার এই বাড়ির থেকে হয়, কেননা আমি প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আমি জানি যে যত বেশি আমি কাঁচা ঘাস খাওয়াবো তত কম আমার দানাদার খাবার কম লাগবে। এই জন্য আমি বেশি করে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করি সব সময়। আর একটা কথা হলো যে আমি প্রতি মাসে আপনার 72-75 হাজার টাকা দুধ বিক্রয় করি প্রতি মাসে। আস্তে আস্তে কম হয়ে আসবে যখন গাভীগুলো সব হিটে আসবে, প্রেগনেন্ট হবে, তখন আস্তে আস্তে কম হয়ে আসবে। কিন্তু এখন আমি কোনো মাসে 70, কোনো মাসে 72, কোনো মাসে 75 এরকমই দুধ আমি বিক্রয় করি। আসলে মেন কথা হলো যে দুধের ভালো দাম নাই ভাই, এখন 45 টাকা করে পাওয়া যাচ্ছে।
যখন দুধের টাকায় আমি চলতে পারি না, তখন কি করা হয়, একটা বাছুর থাকলে বাছুর গরু বিক্রয় করে দিই। এইভাবে করে আমার সংসারটা প্রকৃতভাবে চলতেছে। আসলে আপনারা তো কলি বিশ্বাস করবেন না, অনেকে বিশ্বাস করবেন আবার অনেকেই করবেন না। কেননা আপনারা মনে করবেন যে ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এসব কথা বলতে। আসলে এসব কথা কোনো আমি মিথ্যে কথা বলতেছি না, সত্য কথা, সত্য যেটা সেটা তুলে ধরি আপনাদের সামনে। কেননা আমার কোনো ইউটিউব চ্যানেল না বা ইউটিউব থেকে ইনকাম করি সেটাও না আমার। আমি একটা ভিডিও করি, সেটা আপনাদের মাঝে ছেড়ে দিই। যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর একটা কথা হলো যে এই যে গাভীটার দুধ দহন করা আছে, এই গাভীটা বলো 8টা বাছুর দেশে, এই গাভীটা 8টা বাছুর দেশে, তারপরে এখনও 12-13 লিটার দুধ দিয়ে যাচ্ছে ওই গাভীটা। এবং আর একটা বিষয় হলো যে গাভী গরুর যদি পর্যাপ্ত পরিমাণ খাবার না হয় তাহলে সে গাভী গরু কোনো সময় ভালো মানের দুধও দেবে না, খুব তাড়াতাড়ি হিটেও আসবে না। আমরা অনেকেই মনে করি যে 4টে 5টা বা 6টার উপরে কোনো বাচ্চা নেওয়া যায় না, এটা ভুল ধারণা। যখনই আপনি গাভী গরুর ভালো মানের খাবার দিবেন, ভালো মানের ঘাস দিবেন বেশি করে, তাহলে দেখবেন 12-13টা পর্যন্ত বাচ্চা নিয়ে যাবে, কিন্তু দুধ ওই পরিমাণই পাবেন, 12-13 এরকমই বা 10 এরকমই পাবেন আপনি। কিন্তু আমরা বলো এইগুলো কি করি না, বলো কি করি যে একটা গরু ক্রয় করে নিয়ে আসলাম, আমার খামারে দুটো বাচ্চা হয়েছে, অন্য খামারে 3টে বাচ্চা, আমি বিক্রয় করে দেবো। এটা ভুল ধারণা। আপনি ওর থেকে ভালো মানের একটা বাছুর তৈরি করুন, হোক ষাঁড় বাছুর বা হোক বকনা বাছুর, যে কোনো কিছুর একটা তৈরি করুন বাছুর, তাহলে দেখবেন আপনার খামারটা কিভাবে প্রতিষ্ঠিত হবে। আসলে আমরা বলো খামার শুধু করতেই জানি, কিন্তু খামার থেকে আমি যে কিভাবে লাভবান হব, কিভাবে আমি প্রতিষ্ঠিত হব, কিভাবে আমার সংসারের চাকাটা আমি কিভাবে ঘুরবো, সেটার কাজ আমরা করতে চাই না। আমার কাছে টাকা আছে, 5-6টা গাভী ক্রয় করে নিয়ে আসলাম, নিয়ে এসে খামারে রেখে দিলাম, একটা লোক রেখে দিলাম। কিন্তু ভাই এতে তো ভুল করবেন, কেননা আপনার টাকা আছে, আপনি 6 মাস।